ভাই আজকে এই যে ধরনের অরিজিনাল একশো পার্সেন্ট বিটের গরু দেখো ভাইয়া, সেরা কোয়ালিটি, মানে রূপ সৌন্দর্য অতুলনীয়, মানুষের দর্শকদের একবারে মন মতন চাহিদা মতন গরু নিয়ে আসছে আজকে ভাই।
সেরা কোয়ালিটি। কয় পিস গরু আছে ভাই? কয় পিস আছে ভাই?
আজকে সাত পিস গরু দেবো, এরকম গরু বাসায় পৌঁছায় দেবো আমার দায়িত্ব, অথবা এসে নিতে পারবে।
ইমরান ভাই সিরিয়ালে প্রথম যারা নিয়ে আসছেন, এটা কি এত গরু ভাই?
এটা একটা ইন্ডিয়ান একটা একশো পার্সেন্ট বিটের একটি ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাইয়া।
বয়স কম ভাই এটা?
বয়স এটা দশ মাস।
দশ মাস।
জি জি।
নাবিজ সুলতান সুন্দর আছে ভাই,
আরে ভাই লাভি কম্বল হাত পায়ের গেঠা বডি স্ট্রাকচার সব দিক থেকে একশোতে একশো না হলে নিবে না ইনশাল্লাহ।
জাত মানে ইনশাআল্লাহ ভালো হয় ভাই।
একশোতে একশো এর উপরে জাতি হবে না এই দেশে, গরু হবে না।
গলা ঝুলটা অনেক সুন্দর আছে ভাই।
ঝুল কম্বল আজ দেখে নিবে দর্শক যে গরু কাকে বলে আজকে।
আমার কোনো দর্শক গড়া নিতে চাইলে কেমন কি দাম রাখবেন ভাই?
ভাই দাম এখানে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম থাকবে। এরকম সাইজের দুইটা গরু থাকবে হুবহু এক লক্ষ পাঁচ হাজার টাকা। আরো হ্যাঁ জোড়ায়,
জোড়াই এক এবং কি জোড়া করছেন, দুইটা করে একসাথে এক লাখ পাঁচ করে রাখবেন।
হ্যাঁ এক লাখ পাঁচ করে।
এটা ছিল এক নাম্বার সিরিয়ালে।
এটা ছিল এক নম্বর গরু।
গলা ঝুলা
হালকা কিছু হালকা কিছু দরদামও করা যাবে ইনশাল্লাহ। গলা ঝুল অবিশ্বাস্য ঝুল ভাই, এই ঝুল দিয়ে বাতাস পড়া যাবে, এত ঝুল আছে।
জি, এক দুই জোড়ায় দাম জোড়ায় রাখছেন এক লাখ দশ করে প্রতি পিস, এক লাখ পাঁচ হাজার করে প্রতি পিস।
হ্যাঁ এক লাখ পাঁচ হাজার করে, হ্যাঁ প্রতি পিস।
এটা ছিল এক নাম্বার।
এটা ছিল এক নম্বর।
দুই নাম্বার দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলেন।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার দুই ভাই, একই রকম জিনিস ভাই, এটা কি এত করে ভাই?
এটাও একটা ক্রস ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই, এটাও দশ থেকে এগারো মাস, একই রকমের ঝুল কম্বল লাভি সব দিক থেকে একশো একশো ভাই।
এটা বয়স কেমন ভাই? আগেরটা এবং এটাতে একই রকম জিনিস।
গরু তো আমাদের চাই দর্শক আর ভালো চিনে, দর্শক দেখুক যে কোনো দিক থেকে গোটার মান কোনো দিক থেকে কমতে আছে কিনা।
বয়স কেমন বলেন ভাই?
বয়স এটা দশ থেকে এগারো মাস।
প্যাকেজ দাম কেমন থাকে ভাই?
প্যাকেজ এই দুটো এক লক্ষ পাঁচ হাজার টাকা পার পিস।
এক এবং দুই যে দুইটা গরু দেখালেন, দুইটা গরু একত্রে নিলে প্রতি পিস গরু এক লাখ পাঁচ করে রাখবেন।
এক লাখ পাঁচ করে রাখতে পারবো। জোড়া ধরে কেউ নিলে আরো তিন হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ সাত হাজার রাখতে পারবো দুইটা একসঙ্গে কেউ যদি নেয় ভাই।
জি, দুইটা এক লক্ষ একশো একশো সাত হাজার, দুই লক্ষ সাত হাজার, দুইটা একসাথে নিলে দুই লক্ষ সাত হাজার।
আচ্ছা দুই লক্ষ সাত হাজার, হ্যাঁ হ্যাঁ দুই লক্ষ সাত হাজার, হ্যাঁ দুই লক্ষ সাত হাজার রাখতে পারবো।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইন অর্ডারতে কিনতে পারবে।
হ্যাঁ অনলাইনে নিতে পারবো ইনশাল্লাহ।
পরবর্তী দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো।
ইমরান ভাই সিরিয়াল নাম্বার তিন ভাই, এটা করবো ভাই?
এটা একটা ইউনিক কালার পাকিস্তানি পাকড়া গরু ভাইয়া, একেবারে যেমনি রূপ সুন্দর কালার আর লাভি কম্বল হাত পার গেটা বডিটা একবারে ভারী বডি, কোয়ালিটিটা আসলে মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর কোয়ালিটি গরু।
ইউনিক কালার ভাই। ইমরান ভাই আপনার জিনিস ভাই আপনার কাছে ভালো ভাই,
হ্যাঁ দর্শক ভাই, দর্শক ভাইয়ের কাছ থেকে যদি ভালো লাগে নেবে, না নেবে না ইনশাআল্লাহ।
এটা সবসময় দর্শকের যদি ভালো লাগে তাহলে নিবে, নাহলে বাদ।
হ্যাঁ হ্যাঁ জি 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 ইনশাআল্লাহ।
এটা বয়স কেমন, দাম কেমন?
এটা আট থেকে নয় মাস বয়স, এটা নিলে অনলি আটাত্তর হাজার পাঁচশো টাকা লাগবে। এবারে যে এরকম গরু আরো হচ্ছে পাঁচটা দেখাবো ইনশাআল্লাহ।
প্যাকেজ, এটা কি প্যাকেজ?
হ্যাঁ প্যাকেজে ভাইয়া,
এটা হচ্ছে আটাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজের এক নাম্বার।
এক নম্বর সিঙ্গেল দুই দুই তিনটা করে নিতে পারবে, অর্থাৎ এটাও নিতে পারবে সিঙ্গেল।
জি, আটাত্তর হাজার পাঁচশো টাকা প্যাকেজের এক নাম্বার স্যার করেন। দুই নাম্বার যেটা আছে প্যাকেজ, ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চল ইনশাআল্লাহ।
ভাই প্যাকেজের দুই নাম্বার, এটা কি এত করে ভাই?
এটা একশো পার্সেন্ট শাহিওয়ালের সার বাচ্চা ভাইয়া, বয়স এটা আট থেকে নয় মাস আনুমানিক।
বয়স কেমন ভাই এটার? আট থেকে নয় মাস।
হ্যাঁ গরু কোয়ালিটি মান দেখে নেবে, আমার মুখের কথা না, যেমনি পা গুলো একবারে মোটা মোটা আর লাভি ডবল লাভি আছে, গলাতে ঝুলও অবিশ্বাস্য ঝুল ভাই।
যেহেতু ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে।
এই জন্য গরুগুলো পশমটা এলোমেলো হয়ে আছে।
হ্যাঁ একেবারে ভাই সেরা মান কোয়ালিটি গরু ইনশাল্লাহ।
প্যাকেজ না বলে দিন ভাই,
অনলি দাম থাকবে আটাত্তর পাঁচশো টাকা ভাই, পঁচাশি গরু আটাত্তর পাঁচশো টাকা একবার পাইকারি সেলে লাগা দিছে ভাই।
এটা কয় নম্বর হয় প্যাকেজের?
এটা হচ্ছে দুই নম্বর গরু প্যাকেজে।
আটাত্তর হাজার পাঁচশো টাকা প্যাকেজ দুই নাম্বার। এটা দুই নাম্বার সেট করে দেন।
হ্যাঁ দুই নম্বর বাচ্চা ভাই।
আটাত্তর হাজার পাঁচশো টাকা প্যাকেজ তিন নাম্বার যেটা দর্শক দেখে আমরা।
হ্যাঁ চলে।
ইমরান ভাই প্যাকেজের তিন নাম্বার ভাই, এটা কত করে ভাই?
এটা একশো পার্সেন্ট শাহিওয়ালের ষাঁড় বাচ্চা ভাইয়া।
প্যাকেজের তিন নাম্বার।
হ্যাঁ, প্যাকেজে তিন নম্বর। দেখো যে গোটার বডি স্ট্রাকচার এবং হাত পা এত মোটা, আর হচ্ছে ডবল নাভি হবে, গলাতে অবিশ্বাস্য ঝুল।
এটা আনুমানিক বয়স কেমন ভাই?
এটা ভাই আট থেকে নয় মাস আনুমানিক।
এই প্যাকেজের বাচ্চাগুলো সবগুলো এমনই বয়স,
হ্যাঁ, এমনই বয়স এবং গরু হবে মাশাআল্লাহ একবার খামার উপর একবার সেরা মান কোয়ালিটি।
জাত মানে ভালো হয় ভাই।
জাত মান একশোটা খামার চ্যালেঞ্জ করতে পারে ভাই, হাট বাজার সবকিছু চ্যালেঞ্জ থাকবে। যে দাম দিচ্ছি পঁচাশি গরু মাত্র আটাত্তর হাজার, এই রেটের ভিতর গরু না নিতে পারলে ভাই এসব বাচ্চা তাহলে সে মনে করি।
জি, এটা প্যাকেজে কয় নাম্বার ভাই?
এটা তিন নম্বর ভাই,
অর্থাৎ কত দাম বললেন ভাই?
আটাত্তর হাজার পাঁচশো টাকা।
আটাত্তর হাজার পাঁচশো টাকার প্যাকেজ, এটা তিন নাম্বার।
এটা তিন নম্বর বাচ্চা।
তিন নাম্বার স্যার করলাম, চার নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ চলো ইনশাল্লাহ।
ইমরান ভাই পরবর্তী ট্রেনে আসছেন ভাই, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার কত ভাই?
এটা সিরিয়াল নম্বর চার ভাই।
প্যাকেজের চার নাম্বার বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বয়স এটা আট মাসের মতন ভাই।
এটা বয়স কেমন ভাই? ভাই কোয়ালিটি তো এটা তো অনেক সুন্দর কোয়ালিটি,
একবারে টক টক কালার, একবারে আসলে একটু হালকা হালকা গুড়ি বৃষ্টি পড়তেছে। তারপর হ্যাঁ হ্যাঁ দেখাও যে কি গলাতে ঝুল আর কালারটা কি মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর টকটক কালার, পা গুলো একবারে মোটা মোটা, লাভিটাও ঝুলন্ত লাভি, কোয়ালিটি আসলে একবারে সেরা কোয়ালিটি।
যে বৃষ্টি আসলে পানি পড়তেছে, ইনশাল্লাহ প্রতিটা বাচ্চায় জাত মানে ভালো হবে ভাই।
একশোতে একশো ভাই, এরকম মান কোয়ালিটি গরু দেখ দর্শক দেখে নেবে ইনশাআল্লাহ।
দর্শক গরু নিক আর না নিক কেউ বলতে পারে কোয়ালিটি খারাপ।
না না না, কেউ বলতে পারবে না আজকে সাতটা গরু দেখাচ্ছি কোনো দিক থেকে মান গুণে কম বা দামও যে সেরকম বেশি চাইছি তাও না, একবারে সীমিত লাভে অনলি আটাত্তর হাজার টাকা ভাইয়া।
প্যাকেজ নাম্বার বলে দেন না, প্যাকেজ নাম্বার বলে দেন। এটা ছিল চার নাম্বার।
হ্যাঁ, এটা চার নম্বর বাচ্চা।
পাঁচ নাম্বার দর্শক দেখায়।
হ্যাঁ চলো দেখেন,
ইমরান ভাই পরবর্তী আসছেন প্যাকেজের পাঁচ নাম্বার ভাই, এটা কি জিনিস ভাই?
এটা একশো পার্সেন্ট একটি শাহিওয়ালের সার ভাই,
শাহিওয়ালের ছেলে বাচ্চা।
একেবারে কোয়ালিটি মাশাআল্লাহ অত্যাধিক সুন্দর।
যেহেতু ওয়েদার খারাপ, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, এখনো বৃষ্টির পানি পড়তেছে।
হ্যাঁ ভাই, এখনো বৃষ্টি পানি পড়ছে, এর ভিতরে দেখাচ্ছি ভাই।
বয়স কেমন ভাই এটার?
বয়স এটা আট থেকে নয় মাস।
আট থেকে নয় মাস।
হ্যাঁ একেবারে কোয়ালিটি ভাই, পা গুলো আমাকে সিমেন্টে কুটির মোটা মোটা, লাভি কম্বল, বডিটা এত ভারী আর বডি স্ট্রাকচার অনেক সুন্দর। এটা ফিউচারে ছয় থেকে সাত লাখ টাকা গরু তৈরি হবে ইনশাল্লাহ।
জি ভাই প্যাকেজটা বলে দিন ভাই।
প্যাকেজে অনলি ভাই আটাত্তর হাজার টাকা বাটা দাম।
পরবর্তী পাঁচটা দেখালাম, পাঁচটা গরু একসাথে নিলে প্রতি পিস গরু আটাত্তর করে রাখবেন, আর একটা দুটা সিঙ্গেল নিলে ভাই
হ্যাঁ আটাত্তর করে রাখবো। হ্যাঁ দামে তারতম্য আছে, কিছু হালকা কমতেও পারে বাড়তে পারে, সেটা ঠিক নেই গরু।
জি দাম কমতে পারে বাড়তে পারে।
হ্যাঁ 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 আজকে এই গরুগুলো ছিল ইনশাল্লাহ।
আজকে তো মোটে এই গরুগুলো দর্শক দেখাবেন। ইমরান ভাই সিরিয়াল করে অনেক সুন্দর সুন্দর প্যাকেজে গরু দেখালাম, দুইটার প্যাকেজ, একটা ছিল দুইটার প্যাকেজ, একটা ছিল হচ্ছে পাঁচটার প্যাকেজ।
পাঁচটা প্যাকেজ। জি,
আপনার ঠিকানা পরিচয় বলেন ভাই।
এটা ইমরান এগ্রো ফার্ম, আমার এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা। আর স্ক্রিনের নম্বরে যোগাযোগ করে এগুলো কালেক্ট করতে পারবে। আজকে যে সাতটা বাচ্চা দেখালাম, মানে কোনটা গরুর সাথে কোনো গরু জাত মানে কোয়ালিটি কমতি নেই। দর্শক আরো দশ বিশটা বা হাট বাজার দেখবে বা খামার দেখবে যে আসলে আমি যে গরুগুলা দেখালাম, দাম যে দিলাম, যদি দাম বেশি হয় তাহলে আমি চ্যালেঞ্জ করবো, দাম যদি বেশি হয় তাহলে নিবে না, সেটা আমি কবে যে ভাই দাম আপনি অন্য অন্য জনের চাইতে বেশি চাইছেন, এটা আমি
এক কথায় আপনি বলতেছেন আপনার জিনিস ভালো, দাম কম দিছেন, এখন দর্শক ভাই বিবেচনা করে নেবে ভাই।
ভাই আমি হ্যাঁ দর্শক বিবেচনা করে নিবে। এরপরও যে দামটা দিচ্ছি ফিক্সড দাম দিইনি, হালকা কিছু কম বেশি করে গরুগুলা কালেক্ট করতে পারবে ইনশাল্লাহ।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, এটা তো আপনার নাম্বার ভাই।
হ্যাঁ ওইটা আমার ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে, কন্ট্যাক্ট করে গরুগুলা সরাসরি এসে নিয়ে যাওয়াটা ভালো হবে।
জি অনলাইনে অর্ডার দিলে প্রবাসী বাইরে বাসা মতো পৌঁছায় দেবেন।
হ্যাঁ একবারে অনলাইনে অর্ডারও দিতে পারবে, বাসার মধ্যে পৌঁছায় দেওয়ার আমার।
ঠিক আছে ভাই, মূল্যবান সময় দিয়ে আপনার গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম।